নারায়ণগঞ্জের ফতুল্লার কাশীপুর থেকে রজনী আক্তার টুসি নামের এক আওয়ামী লীগ নেত্রীকে গ্রেপ্তার করেছে সদর থানা পুলিশ। 24 মে শনিবার আনুমানিক রাত 8:30টার সময় টুসিকে ইয়াবাসহ সন্দেহভাজন হিসাবে আটক করে ফতুল্লার কাশীপুর ফরাজিকান্দা এলাকার স্বেচ্ছাসেবক দল নেতা ওমর ফারুক শোভন সহ স্থানীয় বিএনপি নেতাকর্মী ও স্থানীয় এলাকাবাসী। আটক করার সময় আওয়ামী লীগ নেত্রীর কাছে ইয়াবাসহ ইয়াবা সেবনের সামগ্রী উদ্ধার করা হয় বলে জানা যায়। পরে নারায়ণগঞ্জ মডেল থানায় বিষয়টি জানালে 9:30টার দিকে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে টুসিকে হেফাজতে নেয়। রজনী আক্তার টুসি ডেমরা থানার একজন সক্রিয় আওয়ামী লীগ নেত্রী বলে জানা যায়। পুলিশ আটক করার সময় টুসি জয় বাংলা স্লোগান দিলে বিএনপি নেতাকর্মী ও এলাকাবাসী তোপের মুখে পড়েন। এ সময় পরিস্থিতি শান্ত করতে পুলিশের বেগ পেতে হয়। পরে টুসিকে নারায়ণগঞ্জ সদর মডেল থানায় নিয়ে যাওয়া হয়। জানা যায়, ফরাজিকান্দার রুবেল মিয়ার বাড়িতে গত 3 মাস ধরে পরিচয় গোপন রেখে রজনী আক্তার টুসি বাসা ভাড়া নিয়ে ছিলেন। গতকাল শুক্রবার স্বেচ্ছাসেবক দলনেতা শোভন সহ স্থানীয়দের কাছে সন্দেহ লাগলে টুসিকে নজরে রাখেন তারা। আওয়ামী লীগের একজন সক্রিয় নেত্রীকে ইয়াবাসহ আটক করতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা যায় তাদের।
হ্যাঁ ভাই, আর পিছে, আর পিছে, আর পিছে, আর পিছে।
দর্শক দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে কিন্তু পুলিশের গাড়িতে তোলা হয়েছে ঢাকা এখানে বিএনপি আওয়ামী লীগের নেত্রী ভুয়া থানায় নিয়ে যাচ্ছে।
তারেক রহমানের নির্দেশনায় এই দেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে 5ই আগস্ট যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে নতুন করে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের নির্দেশে রাজপথে ছিলাম এবং প্রতিটা আন্দোলন সংগ্রামে একসাথে ছিলাম। এই ফেসিবাদ হাসিনা সরকার আমাদের কতটা অন্যায় নিপীড়ন স্টেমগুলো চালিয়েছে তা আপনারা সবাই জানেন। কেমন করে এক হাসিনার দোসর আমাদের এলাকা ফরাজিকান্দা এই লুকিয়েছিল দীর্ঘ 3-4 মাস যাবৎ। আমরা গতকাল রাত্রে খবর পেয়ে সারা রাত্র এখানে অবস্থান করে আজকে সারাদিন ওখান থেকে পরে ওনাকে ঘটনাস্থলে সদর থানা হাতে আমরা উঠিয়ে দিয়েছি। তার রুম থেকে আমরা পরবর্তীতে সাংবাদিক সময় ইনকোয়ারি করে ইয়াবা সেবনকারী আওয়ামী লীগের নেত্রী ইয়াবা সহ আরও ইয়াবার সরঞ্জাম পাওয়া গিয়েছে এবং সে শেখ মুজিবুর, তারপর শেখ হাসিনার ওনার ছবি নিয়ে উনি আরও বড় বড় অনেক কথা বলেছেন, আমাদেরকে ডাকাত এবং সন্ত্রাস বলে আখ্যা করেছেন। পুলিশ আইনগতভাবে অবগত আছেন, আমরা আইনের হাতে তাকে হস্তান্তর করেছি। আর তার গিয়ার নির্দেশে আর জনাব রাসেল জেলার আহ্বায়ক জেলা বিএনপির আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব ভাইয়ের নির্দেশনায় নেতৃত্বে, ওমর ফারুক সুমন ভাইয়ের নেতৃত্বে আমরা রাজপথে সক্রিয়ভাবে আওয়ামী লীগের নিপীড়ন করার জন্য এবং তাদের অপকর্ম যে মাটির সাথে ধুলে মিশে যাওয়ার জন্য রাজপথে সবসময় ঐক্যবদ্ধ আছি।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। শিবন ভাই।
এক ভাই, এক ভাই।
রাজীব ভাই, শিবন ভাই।